আজকে পেয়ে যাবেন দশ পিস বাইরের কালেকশন পনেরোশো টাকায় পেয়ে যাবেন। আরেকটা অফার আছে দশ পিস লাক্সারি প্রোডাক্ট দুই হাজার টাকায়।
মাত্র দুই হাজার টাকা দশ পিস লাক্সারি প্রোডাক্ট রয়েছে।
জি হ্যাঁ, দুই হাজার টাকা পেয়ে যাবেন।
এগুলি কি ঈদকে কেন্দ্র করে অফার থাকছে?
ইটে কাউন্টার করে কালার হবে এরকম কালার।
বা আপনারা বলে লাক্সারি এরকম ইউজ পরিমাণ কালেকশন নিয়েছে না, আপনারা বলে লাক্সারি three piece বলে আপনারা তৈরি করে থাকেন ভাই?
জি, আমার নিজস্ব প্রোডাক্ট।
এগুলি কি, এগুলো হচ্ছে নিজস্ব প্রোডাক্ট।
জি
আচ্ছা, এগুলো নিজস্ব প্রোডাক্ট কিভাবে বুঝবে ভাই?
ভাই, আমার এক নয়ন three piece এখন দোকানেই নয়ন লেখা আছে এবং প্রোডাক্টের ভিতরে।
লন লেখা থাকবে প্রোডাক্টের ভিতরে।
জি, সবটি প্রোডাক্ট নয়ন লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, তাহলে লাক্সারি থ্রি পিসে কি অফার থাকছে ভাই? যদি বিশ পিস নেয় তাদের জন্য কিছু দিবেন না ভাই?
জি, অফার মানে হলো courier service free, home delivery free.
সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
জি,
যদি এক পিস চাই এক পিসও দিবেন?
এক পিসও দিব, লাক্সারি ফ্রি থাকবে, লাক্সারি প্রোডাক্ট ফ্রি থাকবে, one piece.
সেক্ষেত্রে One piece free থাকবে, বিশ পিস যে নিবে
জি, ওয়ান পিস ফ্রি থাকবে। এই যে দেখেন, এই একটা ওয়ান পিস ফ্রি থাকবেন।
এরকম ওয়ান পিস ফ্রি থাকবে।
জি
আচ্ছা, আমরা এই কালেকশন দেখবো। আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
ভাই, আমার নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি টাইম দ্বিতীয় তলায়, নয়ন three piece.
দোকানের নাম কি ভাই? Nayan three piece.
জি, নয়নের প্রোডাক্ট নয়নের দেখা লেখা থাকে, ঠিক আছে?
অবশ্যই কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে দশ ডিজাইন থেকে দশ পিস দিচ্ছেন এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন।
জি, দেওয়া যাবে, Delivery free, free.
Home delivery দিচ্ছেন একবারে ফ্রি, বিশ পিস নিলে মাল।
জি জি,
আচ্ছা, তো আমাদের কালেকশন দেখেন, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এই দেখেন, এবার লাক্সারি প্রোডাক্ট দেওয়ার মধ্যে দেখেন,
দেখেন লাক্সারি প্রোডাক্টের ভিতরে কত সুন্দর, মনে কি জীবন্ত ফুল, কিন্তু এগুলির দাম থাকবে কত করে ভাই?
এটা থাকবে ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকা। আপনারা মূলত এই প্রোডাক্টই তৈরি করে থাকেন।
জি, এই যে, জি, এই প্রোডাক্টটা তৈরি করে থাকি।
এটা হচ্ছে উন্নাটা সম্পূর্ণ নামার জন্য থাকবে না, এগুলো ছয়শো পঞ্চাশ করে, যে যত পিস চায় তত পিস নিতে পারবে ভাই।
জি জি ভাই, ভাই পাঁচ পিসে দেওয়া যাবে এখন।
লং কত রুক এটা? পাঁচ পিসও দিচ্ছেন।
জি, পাঁচ পিসে দেওয়া যাবে। এই যে ভাই, ইয়া ভাই ছেচল্লিশ সাতচল্লিশ ভাই।
আচ্ছা, লং কত রুক জামাটার? ছেচল্লিশ সাতচল্লিশ হবে।
জি,
এটা হচ্ছে উন্নারা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে।
পাঁচ হাতের
এটা হচ্ছে স্যালোয়ারটা। এটা হচ্ছে দেখেন আরেকটা চমৎকার কালেকশন লাক্সারির ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ, খুবই হিট একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
সালোয়ার,
আর ওনারা দেখছেন সম্পূর্ণ নামাজ একটা ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না।
কোনো পাঁচ হাতের মাঝে অন্য যে।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি, এই যে আড়াই গজের সালোয়ার থাকবে একটা।
আড়াই গজ সুতি সালোয়ার থাকবে।
এই যে দেখেন
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা, এই জামাটা দেখেন কত সুন্দর, এই যে উন্নাটা দেখেন কিন্তু চমৎকার কালেকশন কিন্তু। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে ভাই?
ভাই, তিরিশটা চল্লিশটা ডিজাইন হইব, বা নিজেকে প্রোডাক্ট না ভাই, সব ডিজাইন থাকি ভাই, সব বিক্রি করতে পারে বিক্রি করি না।
তিরিশ চল্লিশটা ডিজাইন হবে না? সব ডিজাইন থাকে। আর প্রতি সপ্তাহে দুই চার পাঁচটা ডিজাইন আসে,
জি, পনেরো পনেরো ডিজাইন আসে প্রতি।
পনেরো ডিজাইন আসে।
জি, গ্যারান্টি ভাই,
রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে তো, কোনো প্রকার রং উঠলে সাথে সাথে ফেরত।
ফেরত।
মানে নয় three piece যেগুলি আছে মানে ডিজিটাল লাক্সারির ভিতরে, এগুলো সব হচ্ছে আপনাদের প্রোডাক্টই মার্কেটে দেন, এই মালটা কি মার্কেটে দেন?
আমরা এই প্রোডাক্ট এই মার্কেটে দিয়ে দিয়ে থাকি। জি হ্যাঁ, এই মার্কেটে মার্কেটে দিই,
এই মার্কেটে কিন্তু তারা মার্কেটে এই মালগুলি দিয়ে থাকে, তার এই প্রোডাক্টগুলি অবশ্যই ভিডিও কল দিলে দেখে দেখে নিতে পারবে।
আপনি ভিডিও দেখতে পারবেন। হুম,
এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে এখন বর্তমানে?
আমার বর্তমানে পাঁচচল্লিশটা ডিজাইন আছে।
পাঁচচল্লিশটা ডিজাইন হবে।
জি,
এটা হচ্ছে স্যালোয়ারটা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু স্যালোয়ারটা। জামাটা দেখছেন কত সুন্দর,
এই দেখেন, এই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
ছয়শো পঞ্চাশ।
জি,
বা এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে?
খুচরো বাজারে আটশো নশো টাকা বিক্রি হয়।
আটশো নয়শো বিক্রি করতে পারবে না?
জি এই যে
আর যদি কেউ যদি পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে চায় আপনার থেকে, সেক্ষেত্রে ভাই কম রাখবেন না?
হ্যাঁ আরো অফার আছে।
আরো অফার আছে।
জি
ওকে, এগুলি সম্পূর্ণ সুতি থাকবে না ভাই?
জি, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি থাকবে। এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ উন্না।
এই যে অন্যটা
দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু। এটা হচ্ছে সালোয়ারটা পিওর সুতির ভিতরে।
মানে নিজেরা তৈরি করে আঙ্গ যদি ব্যবসা না করতে পারে কাতে ব্যবসা করবো।
অবশ্যই আপনারা নিজেরা তৈরি করেন, তার জন্য একবারে চিপ রেটে দিচ্ছেন।
জি,
আর কোনো প্রোডাক্টের রং গেলে সাথে সাথে ফেরত থাকছে না ভাই?
ফেরত।
আচ্ছা, সাথে সাথে ফেরত, আড়াই গজ।
সালোয়ার থাকবে আড়াই গজ।
আর দেখা যায় আপনার থেকে পঞ্চাশ পিস মাল নিল, পাঁচটা রয়ে গেল, এক্সচেঞ্জ করে দিতে পারবেন না ভাই?
অবশ্যই এক্সচেঞ্জ করে দিব, যদি ব্যবসা না যদি করে তাহলে চেঞ্জ করে দিব, মানে মাল টাকা দিয়ে টাকা দিয়ে দিব ইনশাআল্লাহ, টাকা দিয়ে দিব।
আচ্ছা, টাকা দিয়ে দিবেন ব্যবসা না করলে। দেখা যায় নতুন করে ব্যবসা শুরু করে ব্যবসা করতে পারছেন, টাকা দিয়ে দিবেন না বিক্রি করতে পারলে ভালো।
হ্যাঁ,
এটা হচ্ছে না সম্পূর্ণ পাঁচ হাজার সালোয়ারটা।
এই যে সুতি থাকবে।
সালোয়ার কি কাপড় সুতি থাকবে? এগুলি ছয়শো পঞ্চাশ করে, ছয়শো পঞ্চাশ টাকা।
হুম, ছয়শো পঞ্চাশ করি।
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু বিয়স। আচ্ছা,
এই যে আরেকটা প্রোডাক্ট হলো আপনার হলো লাক্সারি জমজম, এটা লাক্সারি জমজম ফাইন কটনটা।
লাক্সারি জমজম না? আচ্ছা, জমজমের ভিতরে ফাইন কটনের ভিতরে চমৎকার লাক্সারি জমজম ফাইন কটন।
হ্যাঁ জি, এই যে
ওয়াও, ডিজাইনটা দেখছেন কি মারাত্মক ডিজাইন কিন্তু বিয়স।
এটা রেট হলো আপনার ছয়শো আশি টাকায়, মাত্র ছয়শো আশি টাকায়।
মাত্র ছয়শো আশি টাকা। ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু মাত্র আড়াই গজ সুতি সালোয়ার থাকবে কিন্তু, চমৎকার কালেকশন।
আর এক সালোয়ার থাকবে একটা। এই যে
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন কিন্তু, সুপার হিট কালেকশন। আর সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ এক টন্না পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এই পাঁচ হাজার নামার জন্য থাকবে। এই যে দেখেন সালোয়ারটা আড়াই গজ,
সালোয়ারটা পিওর সুতি থাকছে, আড়াই গজের না, সুপার হিট কালেকশন। এটা হচ্ছে জামাটা, দেখেন কত সুন্দর কিন্তু জামাটা ভিউয়ার্স। ইউজ কালেকশন রয়েছে কিন্তু, ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে। এগুলো মাত্র ছয়শো আশি করে ভাই। ভাই প্রত্যেকটা ডিজাইনে কালার করা করে থাকছে ভাই,
ছয়শো আশি টাকায়। ভাই সব চারটা টাকা থাকবো সেটিন মাল একবারে।
চারটা করে কালার থাকছে না, বিশটা থাকবে,
পেটে পেটে থাকবো বিশটা, বিশটা বাই বিশটা যদি আমরা কম দিতে চান কম দিতে পারবো।
কমও দিতে পারবেন।
জি, যদি কয় বারোটা দেন আমার থেকে এক ডিজাইন থেকে আর দিতে পারবো, আটটা দিতে পারবো, চারটা দিতে পারবো, সমস্যা নেই।
ওকে, দিতে পারবেন, যেভাবে চাই সেভাবে দিতে পারবেন, কোনো সমস্যা না, মানে যেভাবে চাই সেভাবে দিতে পারবে, চিন্তার কোনো কারণ নাই।
জি, এই দেখেন
এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না থাকছে, অসাধারণ কালেকশন।
এই পাঁচ হাজার না সালোয়ারটা, এই দুইটা কোয়ালিটি আমার নিজে তৈরি করি তো, আমার মানুষের থেকে মাল কিনি না, আমার নিজের কোম্পানি মাল তৈরি করে বিক্রি করি।
স্যালোয়ারটা আপনার কাছে কি দুইটা কোয়ালিটি ভাই? নিজেদের মাল কোম্পানি মাল বিক্রি করে।
জি,
আচ্ছা, মাল কিন্তু তারা দুইটাই তৈরি করে, তার জন্য নয়ন লেখা থাকবে।
আঙ্গার সব ডিমান্ড নয়ন লেখা থাকবে। জি,
তারা কিন্তু দুইটা মালই বিক্রি করে, অন্য কোনো মাল বিক্রি করে না, কারণ তারা নিজেরা প্রস্তুত করে থাকে, তারা এই মালই বিক্রি করে থাকে, অন্য কোনো মাল বিক্রি করে না। স্যালোয়ারটা আচ্ছা, মূলত এটা প্রচার করার জন্য ভাই একটা দেওয়া না।
সালোয়ারটা জি জি,
আচ্ছা, এটা কিন্তু মূলত তারা প্রচার করতেছে তাদের কোম্পানিটা, এই কারণে কিন্তু দিচ্ছে। এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকছে। স্যালোয়ার
যারা আশেপাশে কাটতে নিবো এখন লাগে এখন সারা আছে।
অনেক ছাড় আছে, আশি পিসের গাঠি, আশি পিসের যারা গাঠি নেবে তাদের জন্য ছাড় আছে কিন্তু।
জি,
এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে উন্নাটা, দেখছেন কত বড় উন্না হবে, সুপার হিট কালেকশন।
এই যে সালোয়ারটা,
সালোয়ারটা সুতি থাকছে। এটা হচ্ছে জামাটা, জামাটা অনেক সুন্দর হবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন ভিউয়ার্স, কারণ কালেকশনের শেষ নেই। ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে। এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ নামার জন্য হবে। এটা হচ্ছে সালোয়ারটা, অসাধারণ কালেকশন।
সালোয়ারটা
এটা হচ্ছে জামাটা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন আছে ভাই?
ভাই সাতচল্লিশটা অভাব নেই ডিজাইন, ডিজাইন অভাব নেই।
এটার ভিতরে অনেক ডিজাইন রয়েছে না? আর প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে।
হুম যাই প্রতি মাসে তিরিশটা ডিজাইন নামে।
এগুলি একবার, এগুলি কি, এটা কি একবারে পিওর সুতি থাকবে?
হুম শিপির সুতি।
অসাধারণ কালেকশন কিন্তু। এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা উন্না পেয়ে যাচ্ছেন। কালেকশনের শেষ নেই কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। খালি কালেকশনগুলি দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে ছয়শো আশি করে। দেখেন আপনাকে যখন ভিডিও কল দেবেন তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন না ভাই?
ইনশাআল্লাহ দেখাইতে পারবো।
আচ্ছা, আর ভিউয়ার যেগুলি পছন্দ হবে ভিডিওতে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনশট নিয়ে তাদেরকে পাঠিয়ে দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। এগুলো মাত্র ছয়শো আশি করে।
ছয়শো আশি করে।
আচ্ছা, এটা হচ্ছে জামাটা, জামাটা কত সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অসাধারণ। এটা হচ্ছে ওড়নাটা, মাত্র ছয়শো আশি। আর অফার আছে কিন্তু কুরিয়ার সার্ভিস চার্জ এবং হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, যদি বিশ পিস মাল নেয় না ভাই।
জি।
আচ্ছা, পাঁচশো দশ টাকা কিংবা এক হাজার বিশ টাকা কিন্তু অ্যাডভান্স করে আপনারা কিন্তু পঞ্চাশ হাজার এক লাখ টাকার মাল নিতে পারবেন, চিন্তার কোনো কারণ নেই।
জি
হাতে টাকা পর পর মাল দিলেই হবে এবং সারা বাংলাদেশের কন্ডিশনে কিংবা হোম ডেলিভারির মাধ্যমে মাল নিতে পারবেন। ভাই হোম ডেলিভারি যদি দেন আগে টাকা পেমেন্ট করতে হবে না?
যাকে টাকা ফোন করতে হবে।
অবশ্যই আগে টাকা ফুল টাকায় পেমেন্ট করতে হবে নাকি ভাই?
কয় পিস?
যদি পাঁচ পিস নেয় ভাই ফুল টাকা, আর যদি দশ পিস নেয় হাতে পাওয়ার পর টাকা দিলে হবে, কিন্তু অ্যাডভান্স করতে হবে এক হাজার বিশ টাকা,
পাঁচ পিস ফুল টাকা পেমেন্ট করতে হবে, মানে হাতে টাকা এক হাজার দশ, মানে পাঁচশো দশ টাকা তুললে চলবো।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই হবে।
হ্যাঁ জি।
এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ নামাজ একটা উন্না, অসাধারণ কালেকশন। এটা স্যালোয়ারটা, এই যে কি ডিজাইন দেখছেন, খাই খাই ডিজাইন কিন্তু সুপার হিট ডিজাইন, অসাধারণ। এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ নামাজ একটা উন্না, স্যালোয়ারটা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইস, বল ডিজাইনের ভিতরে ম্যাজিক বল, এটা প্রচুর চলাচলতে। ভাই ছয়শো আশি করে দিচ্ছেন ভাই, আর দশটা টাকা কম দেন ভাই, এটা রিকোয়েস্ট, আপনার যেহেতু নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা ঠিক আছে, আর দশ টাকা কম, ঠিক আছে।
আচ্ছা, আর দশ টাকা কমাই দিলেন, তারা নিজেরা তৈরি করে দিয়ে দশ টাকা কমাতে পারছে না, দিতে পারতো না। এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ নামাজ উন্না থাকছে, দেখছেন কত বড় হবে স্যালোয়ারটা। ওরে ভাই প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু সেই কালেকশন। এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ নামাজ উন্না পেয়ে যাচ্ছেন।
পাক্কা নামাজ নাই যে পাঁচ হাত।
কালেকশন এরকম ইউজ কালেকশন রয়েছে না ভাই?
জি ইউজ কালেকশন সব তো দেখাইতে পারি না, সুবিধা সুবিধা আছে।
আর যারা গাঁটটি গাঁটটি নেবে তাদের জন্য আরো সুযোগ সুবিধা রয়েছে। খালি কালেকশন খালি দেখাই দিচ্ছেন নাকি ভাই?
জি ভাই সম্ভব না।
কারণ সব দেখানো সম্ভব না, খালি স্যাম্পল খালি দেখাই দিচ্ছেন, সব দেখালে তো অনেক সময় লাগবে। দেখেন এটা হচ্ছে জামাটা, জামাটা কত সুন্দর হবে কিন্তু, খুবই সুন্দর। খালি ডিজাইন দেখাচ্ছে, যেগুলি পছন্দ হবে খালি স্ক্রিনশট মেরে নেবেন, যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট মেরে তাদেরকে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা চারটা করে কালার থাকছে। এক পিস দিয়ে কত পিস থাকছে ভাই?
একবার বিশ পিস।
বিশ পিস থাকছে।
জি সেটিং থাকবে, চার পিসে চার পিসে দিতে পারবো, তো যাবে।
এরকম সেটিং থাকবে না ভাই? চার পিস চাইলে চার পিসও দিতে পারবেন, যেভাবে চাই সেভাবে দিবেন।
জি
মানে কাস্টমারদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে, চিন্তার কোনো কারণ নেই।
জি জি
কাস্টমার নিবে আর বিক্রি করবে। আচ্ছা, জামাটা দেখছেন কি সুন্দর সুন্দর কালেকশন। আর এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য। আচ্ছা ভাই, এরকম তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে, ভিডিও দেখালে স্যাম্পল দেখালেন।
জি
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
বা তিন হাজার টাকায়।
তিন হাজার টাকা। আচ্ছা, আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে, এক পিস চাইলে এক পিসও নিতে পারবে।
জি এক পিসে দেওয়া যাবে, এক্সচেঞ্জ করা হবে।
আর বিক্রি হলে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।